কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন। অচেনা অজানা কাউকে দেখে সন্দেহজনক মনে হলে অবশ্যই থানায় খবর দিন। অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। অকারণে আতঙ্কগ্রস্ত হওয়া দরকার নেই। বাড়ির মালিক বা আবাসনের মালিককে অনুরোধ করা যাইতেছে যে বাড়ি ভাড়া দেওয়ার পূর্বে ভাড়াটিয়ার সংক্রান্ত সমস্ত নথিপত্র সংগ্রহ করে থানায় এসে জমা দেবেন ভাড়া দেওয়ার 2 দিন আগে। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত আরামবাগবাসীকে আবারও সচেতন করা যাইতেছে যে সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ ও প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন। অচেনা অজানা কাউকে দেখে সন্দেহজনক মনে হলে অবশ্যই থানায় খবর দিন। অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। অকারণে আতঙ্কগ্রস্ত হওয়ার দরকার নেই। বাড়ির মালিক বা আবাসনের মালিককে অনুরোধ করা যাইতেছে যে বাড়ি ভাড়া দেওয়ার পূর্বে ভাড়াটিয়ার সংক্রান্ত সমস্ত নথিপত্র সংগ্রহ করে থানায় জমা দেবেন ভাড়া দেওয়ার 2 দিন আগে। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত আরামবাগবাসীকে আবারও সচেতন করা যাইতেছে যে সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ ও প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন।